আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিশ্চয়ই তোমরা অনেক ভালো আছো। আজকের ক্লাসটি বিশেষ করে যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি শিক্ষার্থী ভর্তি হতে চায়, বাংলা সমাসে গিয়ে তাদের বেশ কিছু সমস্যা হয়, বিশেষ করে কর্মধারয় সমাসে উপমান এবং উপমিত এটা নিয়ে সমস্যা হয়। আজকের ক্লাসটি সেই সকল শিক্ষার্থীদের জন্য। আমরা প্রায় উপমান এবং উপমিত এই দুইটা সমাস নির্ণয় করতে গিয়ে বা সঠিক কোনটি উপমান হবে না উপমিত হবে এইটা নির্ণয় করতে গিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই। আজকে আমাদের ক্লাসটা খেয়াল করলে আমাদের আর কোনো ধরনের কোনো দ্বিধা দ্বন্দ্ব থাকবে না। আমরা শুরুতে একটু খেয়াল করি যে উপমান কথাটি আছে এবং উপমিত কথাটি আছে। মান মানে সম্মান, আর এই মিততে মি মানে মিথ্যা কথা মনে করলাম। তাহলে মান সম্মান আর মিথ্যা এই দুইটা যদি আমরা মাথায় রাখি তাহলে আমাদের উপমান এবং উপমিত কখনোই আর ভুল হবে না। আমরা একটু খেয়াল করি, কুসুম কমল, কুসুম এবং কমল দুটাই একই ধরনের জিনিস, একই রকম, কিন্তু কর আর কমল, কর একটা কমল আর একটা, এটা কিন্তু মিথ্যা কথা। কিন্তু কুসুম কমল সত্য কথা, যে কুসুম কমলই হয়, কিন্তু কর কখনোই কমল হয় না। তাহলে কুসুম কমল উপমান, কর আর কমল দুইটা আলাদা জিনিস, মিথ্যা কথা এক বলতে চাইছে, তাহলে উপমিত। কাজল কালো, কাজল সাধারণত কালোই হয়, তাহলে কথা সত্য, মান রাখছে, তাহলে উপমান কর্মধারয়। পুরুষ, পুরুষ এবং সিংহ দুইটা আলাদা জিনিস, দুইটা এক জিনিস না, তাহলে এটা মিথ্যা কথা। তাহলে যদি মিথ্যা হয় তাহলে উপমিত। এবার দুগ্ধ ধবল, দুটার একই রকম চেহারা, এটা সত্য যে হ্যাঁ দুগ্ধ ধবল হয়, কিন্তু পদ্ম আর আসন দুইটা কিন্তু এক জিনিস না। পদ্ম একটা জিনিস, আসন একটা জিনিস। তাহলে পদ্মাসন মিথ্যা কথা। তাহলে যদি মিথ্যা হয় তাহলে উপমিত, কিন্তু দুগ্ধ ধবল সত্য, তার মানে উপমান। নিম তেতো, নিম তো সাধারণত তেতোই হয়, তাহলে এটা সত্য কথা, সত্য কথা মানে উপমান। ফুল কুমারী, ফুল কখনোই কুমারীর মতো দেখা যায় না, তাহলে এটা মিথ্যা কথা, মিথ্যা হলে উপমিত। ধনুক বাঁকা, ধনুক সাধারণত বাঁকাই হয়, তাহলে এটা সত্য কথা, তাহলে উপমান। বাহু লতা, বাহু তো কখনোই লতার মতো হয় না, তাহলে এটা মিথ্যা কথা, মিথ্যা হলেই উপমিত।
লৌহ কঠিন, লৌহ তো কঠিনই হয়, লৌহ তো শক্তই হয়, তাই না? তাহলে এটা সত্যি কথা, তাহলে উপমান। সোনা মুখ, সোনা আর মুখ কখনোই একরকম দেখা যায় না বা একরকম হয় না, তাহলে সোনা মুখ মিথ্যা কথা, মিথ্যা হলে উপমিত। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এই যে শব্দগুলো বা পদগুলো, এই পদগুলোকে যদি আমরা একটু খেয়াল করি যে এখানে যে শব্দগুলো বলা হয়েছে সেগুলো যদি তার সঙ্গে পাশাপাশি একই জাতীয় শব্দ যদি হয়, যদি মিলে যায় তাহলে সেটি উপমান। আর যদি পাশাপাশি যে শব্দগুলো বসে একটা শব্দ তৈরি হয়েছে সেই শব্দগুলোর মধ্যে যে বিষয়গুলো ফুটে উঠেছে সেগুলো যদি বাস্তবতার সঙ্গে না মিলে বা মিথ্যা কথার মতো মনে হয় যে ফুল আর কুমারী, ফুল আর কুমারী দেখতে একরকম কখনোই না, তাহলে সেটা উপমিত কর্মধারয়। আমার মনে হয় যে আমরা যদি একটু খেয়াল করি তাহলে উপমান আর উপমিত কর্মধারায় আমাদের আর কোনো সমস্যা থাকার কথা না। এরকম আরও যে সকল শব্দ পদগুলো আছে, সমস্ত পদগুলো আছে, আমরা সেগুলো যদি এইভাবে শনাক্ত করার চেষ্টা করি তাহলে দেখব যে আমাদের এই উপমান আর উপমিত নিয়ে আমাদের আর কোনো সমস্যা থাকবে না। ধন্যবাদ।